के तितली दिल उड़ा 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 है कहीं चल के खुशबू से जुड़ा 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 है कहीं हाथ से ये ऐसे अनसुने से जैसे चूमे अंधेरों को कोई नूर।
হাই, তো আমি এখন আছি হাওড়া স্টেশনে, আর আমার পেছনে আছে হচ্ছে Vande bharat ট্রেন। তো প্রথমবার এই ট্রেনটায় উঠছি, তো ভেতরটা দেখাচ্ছি, চল।
প্রায় পাঁচ বছর পর আমি আবার পাহাড় দেখব, তো এইবারের ট্রিপটার জন্য আমি স্পেশালি প্রচণ্ড এক্সাইটেড। এটা বিয়ের পরে আমার আর জিতের প্রথম ট্রিপ। এই ট্রিপটার ফুল অ্যারেঞ্জমেন্ট জিৎ একাই করেছে, আমি শুধু জাস্ট ব্যাগ প্যাক করে ট্রেনে উঠে গেছি। কোন কোন লোকেশানে যাব সেইগুলো পর্যন্ত আমি গুগল ঘেটে দেখিনি, কারণ আমি চাই চাক্ষুষ দেখেই একেবারে সারপ্রাইজ হব। Vande bharat এক্সপ্রেসের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের বেশ ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ কমফোর্টেবল জার্নি। উঠতেই প্রথমে আমাদের একটা করে জলের বোতল দিল আর নিউজ পেপার, তারপরে এসে গেল টি কিট, তার সঙ্গে যে বিস্কিটগুলো দিয়েছিল সেইগুলো ভীষণ সুস্বাদু ছিল।
টিভি এক সাইডে এটা স্টেটাস।
ট্রেন জার্নি উপভোগ করতে করতেই আমাদের নেক্সট চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী কী আছে সেগুলো তোমরা দেখে নাও। জানালার বাইরে কুয়াশা ঘেরা মনোরম পরিবেশ, সাথে সুস্বাদু ব্রেকফাস্ট। মাঝে মাঝে তো মনেই হচ্ছে না কোনো ট্রেনে আছি, একটুও জার্কিং নেই, এতখানি কমফোর্টেবল। পথে আমরা দেখতে পেলাম ফারাক্কা ড্যাম। তারপর মালদা স্টেশনে বেশ কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল, কারণ ট্রেন রাইট টাইমের আগেই স্টেশনে ঢুকে পড়েছে। এরপর দেখতে দেখতে চলে এলো আমাদের লাঞ্চ। লাঞ্চে কী কী ছিল দেখো। প্রথমে ছিল জিরা রাইস, ডাল ছিল, ডালটা আমি খাবো না বলে পুরোটা খুললাম না। তার তার সঙ্গে ছিল চিকেন, রুটি ছিল, আর আছে আলু ফুলকপি ভাজা, এর সঙ্গে দইও ছিল, আর ছিল আইসক্রিম। তো আমরা ঝটপট লাঞ্চটা সেরে নিয়ে আইসক্রিমটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ওয়েট করতে থাকলাম এনজেপি পৌঁছানোর।
তো আমরা ফাইনালি njp পৌঁছে গেছি। কি তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, কিন্তু খুব গরম এখানে।
হ্যাঁ, এখানে গরম, আমি ভেবেছিলাম ঠান্ডা, ওই জন্য মোটা জ্যাকেট। যাই হোক, তো ফার্স্ট ডেস্টিনেশনের দিকে এবার আমরা যাবো, সেটা হলো tagdah। তো আমাদের গাড়ি অলরেডি এসে গেছে, তো ওইদিকেই আমরা যাচ্ছি। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, তো যাচ্ছি। এখন অনেকক্ষণই উঠে গেছি, কিন্তু এখনো অবধি তো ঠান্ডার কিছুই বুঝতে পারছি না। আমি ভাবছি সত্যি সত্যি যাচ্ছি, মানে নর্থ বেঙ্গল এসেছি তো, আমি সেটাই বুঝতে পারছি না, এত গরম।
গাড়িতে এসি চলছে,
গাড়িতে এসি চলছে।
আর অপেক্ষা করছি কি পাহাড় দেখার।
হ্যাঁ, শীতকালে শীতের জায়গায় মানে ঠান্ডা জায়গায় এসে এসি চালিয়ে যাচ্ছি গাড়িতে করে।
এখন
যাই হোক, কখন থেকে শুরু হয় ঠান্ডা দেখি,
পাহাড় কখন থেকে শুরু।
পাহাড় কখন থেকে শুরু হয়।
দুপাশে অসংখ্য গাছপালা ঘেরা রাস্তা আর সঙ্গে কিছু পছন্দের গান। ঘুরতে যাওয়ার মেজাজটা বেশ তৈরি হচ্ছিল। তারপর এলো সেই মুহূর্ত, প্রথম পাহাড় দেখা। সেই অনুভূতিটা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। এই পুরো ট্রিপে এরপর আরও অনেক পাহাড় দেখেছি, অনেক সুন্দর দৃশ্য দেখেছি, কিন্তু যাত্রার প্রথম পাহাড় দেখার সেই ফিলিংসটা বোধ হয় সবচেয়ে অন্যরকম, সবচেয়ে স্পেশাল। পাহাড়ি রাস্তা ও পাহাড়ি পরিবেশ উপভোগ করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে। এই ঘুটঘুটে অন্ধকার ও টিমটিমে আলোয় সরু সিঁড়িটা দিয়ে উঠতে উঠতে আমি বুঝতে পারছিলাম না what to expect, কিন্তু ফাইনালি যখন পৌঁছালাম আমাদের বাংলোতে, আমি দেখলাম চারিদিক অন্ধকারের মধ্যে সুসজ্জিত আলোকিত একটা কোজি জায়গা। আমার তো বেশ মজা লাগলো। ট্রিপের শুরুটা এত সুন্দরভাবে হলো বলে আমি এবারে আরোই এক্সাইটেড ফিল করছি।
Thank you. Thank you.
রুমে চেক ইন করতে না করতেই চলে এলো চা আর আলু পকোড়া।
হাই, তো আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছি, সেটা হচ্ছে tagdah।
এটা দশ নম্বর বাংলো।
হ্যাঁ, দশ নম্বর বাংলো। তো এটা একটা অফবিট জায়গা এখানে নর্থ বেঙ্গলে। আমি নামটাই শুনেছি, বাট আমি মানে দেখিও নি, ছবিও দেখিনি, যাতে সব বুকিং জিত করেছে, তো আমি ছবিও দেখিনি, যাতে আমি একদম সামনাসামনি দেখতে পাই যে জায়গাটা কেমন। তো আমরা তো পৌঁছেছি সন্ধেবেলা, চারদিক অন্ধকার, ভিউ কিছু বুঝতে পারছি না যে কেমন কি ভিউ এখনো অবধি, কিন্তু বাংলোটা খুবই সুন্দর, আমাদের লাইটিং ফাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো।
কিন্তু বাংলোটা কেমন? এইটা ব্যালকনি।
এটা এটা হচ্ছে ব্যালকনি।
এখান থেকে দারুণ ভিউ দেখা যাবে সকালে।
হ্যাঁ, হোপফুলি আমি ওটার জন্য ওয়েট করছি সকালটার জন্য। এখন তো অন্ধকার,
আর এই যে এখানে একটা সিংহ আছে, আর একটাও আছে, ওর আর একটাও পার্টনার আছে। তোমার পার্টনার কই বাবু?
কি বলবো,
ভয় লাগছে?
ভয় মানে বেশ বড় তো, খুবই মিষ্টি, মাথায় হাত বোলাচ্ছি, শান্তই আছে, বাট মানে দেখতে ভয়ঙ্কর। বাট খুব খুব মানে গাম্ভীর্য আছে, লেজ নাড়ায় না তো, কুকুররা সাধারণত লেজ নাড়ায়, এর দেখে মুড বুঝতে পারছি না, বাট খুব প্রিটি, খুব বিউটিফুল দেখতে।
গাম্ভীর্য আছে একটা,
এই হচ্ছে আমাদের রুম, ঢুকেই পাশেই হচ্ছে বড় বেড, যার এগুলো খুব সুন্দর সাজানো ছিল, বাট আমি এসেই কম্বলের মধ্যে ঢুকে গেছি, সেই জন্য এরকম এলোমেলো হয়ে গেছে। এদিকে আরেকটা ছোট বেড আছে, সেখানে আমরা হচ্ছে ব্যাগ ফ্যাগ রেখে দিয়েছি। এখানে আমরা একটু আগে চা খেয়েছিলাম। এখানে এটাও আছে, কি যেন বলে নামটা মনে পড়ছে না, কেন যে মনে পড়ছে না বুঝতে পারছি না, বাট রাইট না আমার মাথায় মনে আসছে না। যাই হোক, পরে মনে পড়লে ভয়েস ওভার দিয়ে এডিট করে দেবো, যাতে আমাকে সবাই ইয়ে না ভাবো। যাই হোক, তার পাশে আছে হচ্ছে এটা ওয়াক ইন ওয়ার্ড্রপ, এইটা আমার দারুণ লেগেছে। এখানে একটা আলনা আছে যেখানে জামা কাপড় রাখতে পারবো। এখানে আমরা ব্যাগ রেখেছি। আর এটা হচ্ছে মিরর, সাইডে এখানে জানালা আছে, আর পাশে আছে হচ্ছে ওয়াশরুম, যেটা বেশ বড় একটা ওয়াশরুম।
अच्छा, जंक्शन मिल जाएगा। जो गाड़ी आप देखे थे यहाँ पे, ये ये जो गाड़ी जा रहा है ना, ये ये गाड़ी, हाँ, ये वाला रास्ता आप वहाँ पे टच हो जाएगा।
হুম হুম हाँ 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 हाँ, अच्छा।
ओके, तो
और ऑर्किड गार्डन किधर मिलेगा?
जी हाँ, तो वहाँ देखिए दीदी का चाय का दुकान भी है।
ऑर्किड गार्डन? हाँ हाँ,
तो वो दीदी का चाय का दुकान में वहाँ चाय पी के फिर वहाँ से कोई भी एक तो छोटा छोटा गाड़ी ऊपर में आता रहता है।
अच्छा अच्छा अच्छा।
हाँ, तो वो एक तो गाड़ी पकड़ के आप ऐसे सीधा चलाइए। यहाँ ये कोने पे आपका रास्ता है जो पूरा खराब है, उसको क्रॉस करने के बाद ऑडिटोरियम का पीछे से सीमेंट का जाएंगे तो आप गांव पहुंच जाएंगे, लेकिन आप थोड़ा सा ऊपर उठिए।
হুম হুম এখন আমরা রুমের সামনে বসে আছি।
হুম,
বাজে কটা? পৌনে আটটা বাজে। এখানে তো দেখলাম নোটিশ একটা লেখা আছে, মানে আটটায় ডিনার, কারণ এটা অফবিট জায়গা, সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে আর রাতে ঠান্ডাটাও অনেক বেড়ে যায়। তো একটু পরেই হয়তো ডিনার সার্ভ করে দেবে।
হ্যাঁ,
আর বাইরে বসে আছে, এই যে আমাদের রুম, রুমের একদম বাইরে সুন্দর জায়গাটা আছে, চেয়ার টেবিল দেওয়া আছে, বসে আছি শেডের তলায়। বাট বেশ হাওয়া দিচ্ছে, কুয়াশা বয়ে যায়।
ঠান্ডা বেড়ে যাচ্ছে যত রাত হচ্ছে। যখন এসেছিলাম তখনও এরকম ঠান্ডা লাগছিল না।
হ্যাঁ, কিছু ছিল না। এই যে আমি গ্লাভস পরে নিয়েছি, টুপি পরে নিয়েছি, ঠান্ডা লাগছে।
প্রচুর ঠান্ডা লাগছে এবার।
তো দেখা যাক, ডিনারে তো বললো চিকেন আছে। ডিনার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে হেঁটে একটু তাড়াতাড়ি এক্সপ্লোর করবো, বেশ অনেকটাই হাঁটা আছে। তো এখানকার যে মানে আছে ওনার, উনি বললো যে কোন কোন দিকগুলো এক্সপ্লোর করতে হবে, তো মোটামুটি বুঝে নিয়েছি। তারপর দেখা যাক কালকে কি হয়। পাহাড়ের মধ্যে রাস্তা, হ্যাঁ পাহাড়ের মধ্যে যদি রাস্তা হারিয়ে যায় আলাদাই অ্যাডভেঞ্চার হবে।
না, ভালোই ডিটেলেই বেশ বলেছে, গুছিয়ে বলেছে বেশ। ইয়েস।
ব্রেকফাস্ট করে কালকে বেরোবো, তারপর মোটামুটি লাঞ্চের আগে চলে আসবো। খেতে হচ্ছিস? কি খাবার?
হুম
ভাত, সবজি, শাক, ডাল, চিকেন, স্যালাড।
হুম।
ওটা কি আছে?
রুটি।
রুটি।